অহংকার পতনের মূল। নিজেদেরকে নিজেরাই এশিয়ার দ্বিতীয় সেরা দল দাবি করেছিল। এরপর বলেছিল পাকিস্তানকে হারানো বড় ব্যাপার নয়, তারাই তো বাংলাদেশের কাছেও হারে। সর্বশেষ বাংলাদেশ ম্যাচের আগে টর্ট নিয়মিত বাংলাদেশকে অপমান করে গুগলে খুঁজছিলেন বাংলাদেশের ট্রফি। তাই তো এবার লজ্জায় মাথা লুকানো বাকি আফগানদের। শুনুন শরীফুল ইসলামের প্রতিবেদন।
কথায় আছে অহংকার পতনের মূল, সেই পতনটাই হলো কিনা আফগানিস্তান ক্রিকেট দলের। কয়েকদিন আগে পাকিস্তান এবং আফগানিস্তানের সিরিজ চলছিল, সেখানে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছিল আফগানিস্তান। রশিদ খানকে প্রশ্ন করা হলে এশিয়া কাপের ব্যাপারে রশিদ খান তখন বলেছিলেন, পাকিস্তানকে হারানো বড় কি ব্যাপার, পাকিস্তানকে তো বাংলাদেশও হারায়, আমরা এশিয়া কাপে যাচ্ছি এশিয়া কাপের চ্যাম্পিয়ন হতে। অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশকে খুব একটা বড় দল মনে করেনি রশিদ খান, যেখানে পাকিস্তান ছোট দল এবং সেই ছোট দলকে আরও ছোট দল হিসাবে বাংলাদেশও হারিয়ে দিতে পারে, সেটিকে বড় কোনো ব্যাপারই মনে করেনি আফগান অধিনায়ক রশিদ খান। অহংকার ভরা মুখ তাদের কোচেরও।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
জনাথন টট যখন প্রেস কনফারেন্সে এসেছেন, তিনি তো রীতিমতো বাংলাদেশকে ট্রোল করলেন, গুগলে সার্চ দিয়ে বাংলাদেশের ট্রফি সংখ্যা দেখতে চাইলেন। শুধু কি টট আর রশিদ খান, সালমান আলী আগা তো বলেইছিলেন যে এশিয়া কাপের দ্বিতীয় সেরা দলই নাকি এই আফগানিস্তান দল। অথচ আজ কি হলো? তিনটি ম্যাচ খেলেছে আফগানিস্তান এশিয়া কাপে, একমাত্র হংকংয়ের সাথে সেই প্রথম ম্যাচটি ছাড়া বাকি দুই ম্যাচে হেরেছে আফগানরা। গত ম্যাচে হেরেছে বাংলাদেশের কাছে, এবার শ্রীলঙ্কার বিপক্ষেও হেরেছে তারা। যদিও একটি ভুল সিদ্ধান্তের কারণে বড় টার্গেট পেয়েছিল আফগান দল, তবে সেটিকে কাজে লাগাতে পারেনি দলটি। মেন্ডিসের কাছে হেরে বিদায় নিতে হলো গ্রুপ পর্ব থেকেই। ক্রিকেটে একটি কথা আছে, ক্রিকেট অনিশ্চয়তার খেলা। তবে ছোট দল বড় দল যে প্রশ্ন ওঠে, সেখানে সব সময় নিজেকে সংযত রেখে কথা বলাটাই বুদ্ধিমানের কাজ। সেই কাজটাই ভবিষ্যতে করবেন কিনা রশিদ খানরা, সেটাই এখন দেখার বিষয়।